কি ঘটনাটা ঘটেছে, কাকে নিয়ে এলেন?
কাকে নিয়ে বলতে পারছি না। ওইখানটা আমরা খেলা দেখছিলাম। আজকে নিউজিল্যান্ড ভারত ফাইনাল হচ্ছে, এইখানটা খেলা দেখছিলাম। হঠাৎ চিৎকার করে উঠলো যে মান্না চোখে একজনের মনে গলা কেটে পড়ে আছে ওইখানটায়। দিয়ে যখন আমরা যাই, অনেকে ছুটে যায়, গিয়ে দেখি যে এরকম রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে।
যে কোথায় নিয়ে এসেছেন?
দিয়ে এইখানটা আমার বাড়ি, আমি দিয়ে বাড়িতে গাড়ি নিয়ে এসে বেলদা হসপিটালে নিয়ে এসেছি।
কে বা কারা এটা করেছে বলে মনে করছেন বা না?
না, না, না।
কি জানতে পারলেন?
না, আমরা ওর সঙ্গে কথা বলেছিলাম, সে বলে যে আমি নিজে কেটেছি।
কখন নাগাদ ঘটনাটা ঘটেছে?
আনুমানিক ঘটনা ঘটেছে এই 7:30 নাগাদ।
যুবকের পরিচয় জানা গেছে কি?
যুবকের পরিচয় জানা গেছে, বললো যে চাটলা বাড়ি।
কেন করেছে কিছু বলেছে?
না, কিছু বলেনি।
এখন কেমন আছে?
এমন এই যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
পুলিশে গিয়েছিল পুলিশ?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল ওখানে।
কিছু জানতে পারছেন যে কেন এই ঘটনা ঘটলো বা কি কারণে?
না, না, না। না।
পরিবারের লোক কিছু জানাচ্ছে আপনাদের?
না, জানাইনি।
আপনি কতক্ষণের মধ্যে হসপিটাল নিয়ে এসেছেন ওকে?
এই 40 মিনিটের মধ্যে।
কোন জায়গাটায় পড়েছিল?
মান্না চক, মান্না চক।
আপনি জানতে পারলেন কিভাবে?
ওইখানটায় খেলা দেখছিলাম, ওইখানে জানতে পারি।
কি নাম আপনার?
আমার নাম তারাপদ চৌধুরী।
ঘটনাটা কি আপনার বাড়ির সামনে হয়েছে?
না, বাড়ি থেকে হাফ কিলোমিটারের মধ্যে।